জাতীয় সঙ্গীতের বিষয়ে আমরা এটাই বলি যে বাধ্য করা যাবে না, একটা ন্যাশনাল সঙ্গীত থাকতে পারে, কিন্তু সেটা হইতে হবে সব পুরা দেশের সকল মানুষের মনের কথার একটা গান হইতে পারে, পারে না? হ্যাঁ, দেশাত্মবোধক গান, দেশপ্রেমের একটা গান হতে পারে, কিন্তু সেটা যদি হয় বাংলাদেশের নাগরিক না, লেখছে গোফালা গাড়ি দাঁড়িয়ালা, সমস্যা ছিল না, কিন্তু সমস্যা কি, এই লোকটা বাংলাদেশের নাগরিক না, নাগরিক কথা কন না, যে লেখছে আমাদের জাতীয় সঙ্গীত কে লেখছে জানেন না? হ্যাঁ হ্যাঁ, কি বাংলাদেশি? বাংলাদেশের নাগরিক না, সে লেখছে। আবার এই গানটা যখন লেখে তখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই, অন্য একটা দেশের উদ্দেশ্য করে সেই গানটা লেখছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। যে দেশকে নিয়ে, এই দেশকে নিয়ে যেই গান সঙ্গীত রচনা হয় নাই, সেটা এই দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? এবং যেই মানুষটা লেখছে এই মানুষটা এই দেশের নাগরিক না। এবং যেই গানের ভিতরে বলা হয় যে এই যেই গানের সুরটা নকল করছে, এটা নাকি আরেকজনের সুর চুরি করা। গগন, গগন মিয়ার নাম না জানেন না আপনারা? গগন কি গগন জানি, ওই বেটার একটা গানের সুর নকল করে চুরি করে রবি ঠাকুরে লাগাই দিছে, আমার সোনার বাংলা আমি তোরে ভালোবাসি। এই বিভিন্ন কারণে অনেকেই বলছেন জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে হতেও পারে। এটা তো আর কোরআন হাদিস না যে পরিবর্তন করাই যাবে না, যাবে না এমন কোনো বিষয়টা, কথা কন না কে? যেটা কোরআন হাদিস যেটা ধরাই যাবে না। অধিকাংশ মানুষ যেটা চায়, যেটার মধ্যে দেশপ্রেম থাকে, শপথ থাকে, সেই ধরনের একটা সঙ্গীত বাজনা ছাড়া মানুষের জন্য গাওয়া কি আছে? জায়েজ আছে। বুঝছেন? স্পষ্ট ক্লিয়ার। জাতীয় সঙ্গীত হুজুররা গায় না কে, অমুকে গায় না কে? হ্যাঁ, ভালো গান হইলে, অর্থবোধক হইলে গান বাজনা ছাড়া গাইতে পারে, হুজুরেও গাইতে পারে, খাজুরেও গাইতে পারে, সমস্যা নাই। কিন্তু ওই যে ওই সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা যদি থাকে, আর যদি এই যে যেগুলো কইলাম, কোনখানকার কোন গোফলা চুলওয়ালা একটা লিখে থুইছে আরেক দেশের উদ্দেশ্য করে, আর এখান থেকে চুরি কইরা দুরি কইরা একটা বানায় দিছেন, চাপায় দিছেন, হ্যাঁ এটাই সবাই গাইবা, এটা শুনলে আমাদের ভিতরে চেতনা জাগ্রত হয়ে যায়। কোরআন শুনে চেতনা জাগ্রত হয় না, কোরআন শুনলে তার ভিতরে ভক্তি শ্রদ্ধা আসে না। জাতীয় সঙ্গীত আসলেই ভণ্ডের ঠেলায় মাথা নিচু করে আহ কি ভাব আসে আমার জাতীয় সঙ্গীত। দেখেন নাই ভণ্ডদেরকে? এগুলো দেশপ্রেমের নামে ভণ্ডামি ছাড়া আর কিছুই না, ঠিক কিনা বলেন? প্রকৃত দেশপ্রেম শিখুন, যেটা আমাদেরকে রাসূল শিখাইছে। দেশকে ভালোবাসা ইমানের অংশ, সত্যিকার অর্থে দেশকে ভালোবাসবেন। ভণ্ড।